Ramadan Mubarak guys, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে আবারও রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আর রোজার আর একদিন বাকি আছে, তাই আমি নিজের হাতে তৈরি স্পেশাল খাবারগুলো আজকে খেয়ে নিচ্ছি, কারণ কাল থেকে আর রোজা শুরু হবে। আর এবার নিয়ত করেছি আমি 30টা রোজা রাখবো ইনশাল্লাহ। আমি প্রতিবার 30টা রোজা রাখার চেষ্টা করি এবং সঠিক সময় এবং সব সময়ের জন্য নামাজ কালাম পড়ার চেষ্টা করি। তো তোমরাও চেষ্টা করবা যারা মুসলিম ভাই বোনেরা আছো, আর যারা হিন্দু এবং অন্য ধর্মের আছো, যারা আমার ভিডিও দেখো, তারা একটু ভালোবাসা দেখিয়ে আমাকে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে। আর এই দেখো আমি যে আতরটা মাখলাম, এই আতরটা আমাকে রাজশাহীর একটি ম্যাম আমাকে গিফট করেছে। আতরটা খুবই সুন্দর, তাই আমি ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি, thank you ma'am. আর আমাকে নাকি দাউদ কিমের মতো লাগে ওই ম্যাম বলছে, যাই হোক ওই কথা পরে। আর এবার আমি তারাবির নামাজে যাব। তো তারাবির নামাজ হচ্ছে এইখানে, বাট আমি প্রতিবার এক ভিডিও হচ্ছে নিয়ে চালিয়ে দিয়েছি, কারণ নামাজ পড়ার ভিডিওটা বারবার আমি করতে পারিনি। আর এখন হবে সেহরির সময়, মানে সকালবেলা। সকালবেলা যখন আমাদের সেহরিতে মানে অ্যালার্ম বাজে বা মসজিদে ডাক দেয়, তখন ঠিক এরকমই পাশ থেকে অ্যালার্ম বা মাইকিং শোনা যায়।
জাগেন নাই, অতি সত্বর জাগুন, সেহরি খান, সেহরি খাওয়ার
প্রথমবার মানে 3টার সময় ঘুম থেকে উঠেছি, তো তাই একটু টায়ার্ড লাগছে আমাকে। আমি এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে দাঁত ব্রাশ করে অজু টজু করে একদম নামাজ পড়া বা অজু করে নিলাম, একবারে সেহরি খেলাম, মানে খেতে হবে এবং নামাজে যেতে হবে, তো আমি একদম পারফেক্ট। এখানে দেখছি আম্মু বোন সেহরি নিয়ে বসে গেছে খেতে এবং আমিও খাইতে বসে গেছি। আর সেহরিতে আমি দুধ ভাত ছাড়া ভালোই লাগে না। আর এই দেখো ইন্টারেস্টিং জিনিস, আম্মু দুধ পোড়াই দিছে। প্রতিবারই আম্মু এরকম করে, কেন জানি না। ফজরের আজান শুরু হয়ে গেছে। আমি আবারও দাউদ কিম হয়ে গেছি, মানে আমার মনে হইতেছে আমি নাকি দাউদ কিমের ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ সেরকমই মনে হইতেছে। তোমরা কি দাউদ কিমরে চেনো? না চিনলে আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই। ফজরের নামাজ, আবার ফজরের নামাজ শেষ করে আমি মানে ফজরের নামাজ শেষ করে আমি বাসায় আবার চলে আসলাম। ছোট বোন আমার ভিডিও করে দিয়েছিল একটু, আর ওই ভিডিও করতে পারে না, ক্যামেরার মধ্যে হাত দিয়ে কয় ভাইয়া দেখা যায় না। আমি কই ক্যামেরাতে হাত ছড়া। সকালবেলা আকাশে সূর্য উঠে গেছে, পাখির ডাক। আসলে আমি ভয়েস না দিলেও পারি, কারণ ভিডিওতে ভয়েস দেওয়ার দরকারই ছিল না।
Ramadan Mubarak guys, অবশেষে সকাল হইছে।
আর আজকে প্রথম রোজা, দেখি প্রথম রোজাটা কেমন যায়, ঠিক আছে? চলো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নেই নাকি?
তো তোমাদের বুঝতে সুবিধার ক্ষেত্রে আমি ভয়েস দিতেছি। এরপরে আমি হচ্ছে মুকসুদপুর যাবো, আমার এক ফুপু অসুস্থ এবং তাকে দেখতে যাব। আর কিছু একটু কেনাকাটা করার আছে আমার এবং আমার ফুফাতো বোনের, কারণ রোজা এসে গেছে এবং এই রোজার ভিতরে কিছু বাজার সদাই করতে হবে। তো চলো আমরা মুকসুদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমার ফুফাতো বোন আমার রেখে আগে চলে গেছে। হ্যাঁ, যাই হোক, অটোতে আমি একা আবার উঠে পড়ছি এবং মুকসুদপুরের দিকে যাচ্ছি। আর এলাম মুকসুদপুর চলে এসেছি। এটা হচ্ছে আমাদের মুকসুদপুর, একটু ড্রোন শুট নিয়েছিলাম অন্য একটা ইউটিউব ভিডিও থেকে। আর এ হচ্ছে মনোয়ারা শপিং মল, এখান থেকে আমি একটা পিলিং জেল কিনে নেব। আর পিলিং জেলটা অনেক টাকা, কিন্তু এটা আমার না, আমার হইলে তো আমি বড় লোকই হয়ে যেতাম।
টাকা 400 টাকা দিবেন। দাও 500 টাকা দিয়ে দাও।
টাকা ব্রেক,
বাংটা নাই, বাংটা কি আলামি তো নাই।
টাকা ব্রেক।
তো আমাদের শপিং করা শেষ। এবার আমি যাব হচ্ছে সিটি কি এটা সিটি ডিজিটাল ল্যাব। এখানে হচ্ছে একটি হসপিটাল সিস্টেম বা হচ্ছে এখানে চেক আপ টেক আপ করায়। তো আমি ঠিক জানি না, আমি ভেতরে যাচ্ছি। আর গিয়ে হচ্ছে তিনতলার ভিতরে দেখলাম আমার ফুফাতো বোন ফুফুরা সবাই বসে আছে। আর এখানে আমরা একটু মজা করতেছিলাম, মজাটা অস্তাগফিরুল্লাহ ছিল। হ্যাঁ,
দুই পাশে দুই ফুফাতো বোন, বুঝছো?
না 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 না, ফুফাতো বোন না, বউ বউ খারাপ, ফুফাতো বোন, ফুফাতো বোন।
বউ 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 ফুফাতো বউ, এই যেটা, এই যেটা আর এই ওটা।
দুইটাই সিঙ্গেল,
সিঙ্গেল না মিঙ্গেল?
সিঙ্গেল, ওরা সিঙ্গেল না। ওনার সিসি ক্যামেরায় দেখে আসছে সকালে ভিতরে কি হইছে।
পি লক জেল,
কি ফেস ওয়াশ নাম কি?
জেল, এটা জেল।
কিসের?
এই
অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ, পরের বউকে নিজের বউ বলা যাবে না। আমরা একটু দুষ্টুমি করছিলাম। হ্যাঁ, আসলে এরা দুটোই আমার ফুফাতো বোন, আর আমরা মজা করি সবসময় এরকম। তারপরে ছবি তুলে নিলাম। আর এখানে মিতাপা বলতেছে আমাকে নাকি ভালো দেখা যায় না, এই কারণে মাস্ক পরতে বারণ করে। হুম হুম।
টাকা খোলা নাকি দেখা যায় না, বুঝছো? কত ফুল দেখ। আজকে কেউ নাই বলে ফুল কয়টা এরকম করে আমি বুঝি না। মার্কেট করবে আর বাজার সদাই সবই যে আমার হাতে।
আর এখানে আমরা একটা আর্ট শপ দেখে ভিতরে ঢুকে গেলাম লাইব্রেরিতে। আর এখান থেকে কিছু কেনাকাটা করে নিছি, বাসায় গিয়ে দেখাবো না। আর বেডি মানুষের সাথে ভাই বাজার ঘাটে কোনোদিন যাইও না, কারণ বেডি মানুষ জন্মের খারাপ হয়। মহিলা সব বাজার সদাই আমার হাতে ধরাই দিছে, কয় ভাই তুই লে, আমি পারতেছি না, মানে ওই বাজার করবে আর সব বাজার আমার হাতে বয় হায়রে কষ্ট কারে দেখাবো। যাই হোক, পুরো মুকসুদপুর ঘুরলাম এবং আর ভালো লাগতেছে না, বাসায় যেতে হবে, অটোতে উঠে পড়ছি।
লেবু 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 লেবু।
লেবু। আর আমি এই যে শপিং।
বাসায় আসার পরে
এই দেখো মুকসুদপুর থেকে এই কলমগুলো কিনে আনছি, আরো আছে একটা শুটিং বেল রাইসের, একটা গোলাপ জল, একটা ডাব শ্যাম্পু, এগুলোই।
বিকালবেলা একটু সময়, মানে সবার সাথে একটু সময় হাঁটছিলাম নামাজ পড়ার পরে, আসরের নামাজের পরে সবাই একটু রাস্তায় বের হলাম। আর এই হচ্ছে আমাদের জোড়া ব্রিজ, আর এই ব্রিজে সবাই শয়তানি ফাজলামি করে, দুষ্টুমি করে।
এই তুই রোজা না এত খাস কে? ওরে বাবা রাগ হয় দিয়ে আবার।
ওই বটা ওই শয়তানি করস কেন, আমারে খাইতে দে।
পেট ভরে লেছে, যা খা। এসব গুতে দিলে।
ইফতারের আগ মুহূর্তে মসজিদে ইফতারের প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর এখানে সবাইকে ইফতার দেওয়া হবে। আর ইফতারে অনেক কিছু আইটেম ছিল মাশাআল্লাহ। আর প্রথম দিন ইফতারে আমরা বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি, হা। আর আমরা বসে পড়েছি, ইফতারি খাই নাই। ইফতার শেষে নামাজ শেষে বাজারে চলে গেলাম একটু সময় কাটানোর জন্যে। আর এই হচ্ছে একটা পাগলির সাথে দেখা, পাগলিটা সারাদিন গান গায়, আর জানি না ও খায় দেয় কি। আর এই পাগলির সামনে যাইতেই আমাদের ধাওয়া মারছে, আয় আল্লাহ দাবড়ানি দিছে। এরপরে বন্ধু বান্ধবদের সাথে একটু দেখা, কথা বলা, এই সেই, তারপরে আবার বাসায় আসা। এভাবেই সেদিনের রাতটা কেটে শেষ রাত হয়ে গেল। আর শেষ রাতে আবার আমরা সেহরির ডাক দিচ্ছি, সবাইকে সেহরি খাচ্ছি, মানে সেই শুরু থেকে আবার এভাবে প্রতিটা দিন আমার কেটে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের মসজিদ মাশাআল্লাহ, পাশে নতুন আরেকটা পাকা মসজিদ করছে। আর এই আমাদের এক ফ্রেন্ড মানে মাইকিং করছে।
সাহারির আর মাত্র 8 মিনিট সময় বাকি আছে।
তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আশা করি পুরো ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভালোবাসা দেখাও। বাই।